থিয়েটারে যেয়ে কি আপনার Borbaad দেখা উচিত? অ্যান্সার হলো হ্যাঁ। তবে কেন? এটা কি মাস্টারপিস? নো। স্টোরি কি অনেক ভালো? নো। তবে কেন আপনার এই মুভি দেখা উচিত? একটা মুভি ভালো নাকি খারাপ তা ডিপেন্ড করে কয়েকটা অ্যাসপেক্টের উপর। অ্যাসপেক্ট যেমন স্টোরি অ্যান্ড স্ক্রিন প্লে কেমন, সিনেমাটোগ্রাফি অ্যান্ড ভিজুয়ালসটা কেমন, ক্যারেক্টার অ্যান্ড অ্যাক্টরদের অ্যাক্টিং কেমন, B G M and sound designing, editing and pacing, rewatch value আছে কি নেই, এসব কিছুর উপর ডিপেন্ড করে মুভিটা আসলে ভালো নাকি খারাপ। চলুন দেখি এই অ্যাসপেক্টগুলোতে Borbaad কেমন পারফর্ম করে। Simple love and revenge story ছিল, আউট অফ the box তেমন কিছু ছিল না, তবে স্ক্রিন প্লে এঙ্গেজিং ছিল, যেটা আপনাকে আসলে বোর করবে না। So you will enjoy it. বাংলাদেশের মুভি হিসেবে আসলে ভিজুয়ালসটা অনেক বেশি ভালো ছিল, মানে আমি এক্সপেক্টও করিনি যে এত ভালো ভিজুয়ালস দেখাবে। বাকি সিনেমাটোগ্রাফিতে তেমন নতুন কিছু ছিল না, মানে আমার কাছে ওইটা অ্যাভারেজই লাগছে। মুভিতে এভরি মেইন ক্যারেক্টারই আসলে ডার্ক ক্যারেক্টার, মানে এই মুভিতে আসলে কোনো ভালো ক্যারেক্টার নেই। সবাই আসলে যার যার পার্সোনাল একটা এজেন্ডা নিয়ে চলে এবং ওই এজেন্ডা ফুলফিল করার জন্য তারা যে কোনো কিছু বরবাদ করতে রাজি। মানে আপনার দেখতে মজা লাগবে যে আসলে কোন ক্যারেক্টারটা সবচেয়ে বেশি খারাপ। বাকি অ্যাক্টিং নিয়ে যদি বলি দেন ছোট থেকে বড় সব অ্যাক্টররাই ভালো অ্যাক্টিং করছে, মানে কোথাও আপনার মনে হবে না যে এই জায়গায় একটু বেশি ক্রিঞ্জ হয়ে গেছে অথবা এই জায়গায় একটু বেশি ওভার অ্যাক্টিং হয়ে গেছে। যদিও কয়েকটা ক্রিঞ্জ সিন ছিল, বাট অ্যাক্টিং ওয়াইজ কারোরটি আসলে ওভার ফিল হয়নি। ব্যাকগ্রাউন্ড মিউজিক হলো কোনো একটা মুভির হার্টবিট, যেটা মুভির অ্যাকশন এবং ইমোশনাল সিনগুলোকে আরও বেশি ফিল করতে বাধ্য করে। তবে Borbaad মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থিয়েটারে দেখার সময় আপনার ফিল হলেও থিয়েটার থেকে বের হয়ে আপনি তা মনে রাখতে পারবেন না। সো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু বেটার হলে ভালো হতো। মুভির পেসিং মোটামুটি ফাস্ট ছিল, যার কারণে আসলে লেন্দি অর বোরিং ফিল হয়নি। আর এডিটিং নিয়ে যদি আমি বলতে চাই, তবে এডিটিং আসলে নতুন কোনো কিছু ছিল না, বাট হ্যাঁ মোটামুটি যাই ছিল ভালোই ছিল। আমি কি Borbaad মুভি ফিউচারে আবার দেখবো? নো। তাহলে কি এটা one time watch type movie? Yes. And এই ওয়ান টাইম ওয়াচটা আপনাকে থিয়েটারে যেয়ে করতে হবে। কেন? কজ আমরা যদি এই টাইপের মুভি সাপোর্ট না করি থিয়েটারে যেয়ে, তাহলে এই টাইপের মুভি ফিউচারে বানানো বন্ধ হয়ে যাবে। ওভারঅল আমি এই মুভিকে দিব three point five star out of five. Story and B G M আরও ভালো হলে আমি পাঁচ দিতাম। বাকি আপনি কি Borbaad দেখেছেন? আপনার কেমন লাগলো? কমেন্টে আপনার রিভিউটাও জানান।